প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের 2000 পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদন কবে থেকে শুরু হবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠান রয়েছে, কমিউনিটি ক্লিনিক রয়েছে, পরিবার পরিকল্পনা অধিদপ্তর রয়েছে। অর্থাৎ স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীনে যে সকল আর কি দপ্তর রয়েছে সে সকল দপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি আর কি প্রকাশিত হবে। অর্থাৎ 2000 পদে সেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। সেজন্য অবশ্যই আমাদের এই চ্যানেল এবং ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আপনার যদি নিয়োগ সংক্রান্ত কোনো মন্তব্য থেকে থাকে, অর্থাৎ কোনো কিছু বুঝতে পারছেন না, তাহলে মেসেঞ্জার অপশন রয়েছে এবং ইউটিউব চ্যানেলের যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করে সমাধান নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। তো দেখতে পারছেন প্রথম আলো পত্রিকাতে প্রকাশিত করছে, দেখতে পারছেন বিশেষ বিশেষ বিসিএস এর 2000 চিকিৎসক নিয়োগ বাড়ছে বয়স। দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, চিকিৎসকদের সংখ্যা বাড়ানোর জন্য বিশেষ বিশেষ বিসিএস এর মাধ্যমে 2000 চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী আর কি স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধ্যাপক সাইদুর রহমান। আজ বৃহস্পতিবার সচিবালয়ের নিজ দপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সাইদুর রহমান। তিনি বলেন, বর্তমানে চিকিৎসকদের বিসিএস পরীক্ষা দেওয়ার বয়স 32 বছর, এটাকে 2 বছর বাড়িয়ে চিকিৎসকদের বিসিএস এর পরীক্ষার বয়স 34 করার প্রস্তাব দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে অধ্যাপক সাইদুর রহমান বলেন, বিগত সরকারের সময় বঞ্চিত হয়ে দীর্ঘ দিনের পুঞ্জীভূত ক্ষোভের কারণে চিকিৎসকরা গত বুধবার বেতন ভাতার নিয়ে ধর্মঘট করেছিলেন। তাদের দাবি দেওয়া নিয়ে বর্তমানে সরকারের আন্তরিক অন্তর্বর্তীকালীন সরকার শীঘ্রই সিদ্ধান্তর মাধ্যমে তাদের এই সব দাবি দেওয়া আর কি পূরণের করার চেষ্টা করবেন। আর সরকারের আশ্বাসের ভিত্তিতে চিকিৎসকরা গত বুধবার আন্দোলনের থেকে সরে এসেছে এবং জানিয়েছেন, বিশেষ করে অধ্যাপক সাইদুর রহমান। তিনি বলেন, এখনই কিছু ইনস্ট্যান্ট চিকিৎসক শিক্ষার্থীরা ক্লাসে অনুপস্থিত রয়েছেন। আমরা সরকারের পক্ষ থেকে তাদেরকে অনুরোধ করছি সবাই যেন নিজেদের দায়িত্ব পালনের করেন এবং চিকিৎসক ও রোগীদের সুরক্ষার জন্য আগামী 2 থেকে 3 সপ্তাহের মধ্যে স্বাস্থ্য সুরক্ষা আইনটির উপদেষ্টা পরিষদের বৈঠকে উঠবে এবং এই সপ্তাহের মধ্যে আইনি প্রক্রিয়ার কাজটি শেষ হবে বলে জানান অধ্যাপক সাইদুর রহমান। অর্থাৎ এই প্রক্রিয়াটা শেষ হলেই 2000 পদের যে শিক্ষক নিয়োগের 2000 পদের যে চিকিৎসক নিয়োগের এই নিয়োগটা আর কি প্রকাশিত করবে। আর সাধারণত আপনারা দেখেছেন যে পরিসংখ্যান বিষয়ক ব্যুরোতে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 266 পদে। তো আপনাদেরকে দেখানো হয়েছিল 478 পদের ওইটা। তো আপনাদেরকে যারা 266 পদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখেননি ব্যুরোতে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে রাজস্ব খাতভুক্ত একাধিক পদে জনবল নিয়োগের লক্ষ্যে 17 থেকে 20তম গ্রেডের 266 জনকে নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন আগ্রহী জানিয়েছেন। আর এখানে দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে অনলাইনে আবেদন করতে হবে। আর 20 ক্যাটাগরির ছিল হচ্ছে 472টি, আর 21 ক্যাটাগরির টোটাল হচ্ছে 714টি, 7 ক্যাটাগরির 134টি অতিরিক্ত এইসব পদ। তো দেখতে পাচ্ছেন প্রথমে সহকারী স্টোর কিপার এইচএসসি সমান পাস 9000 টাকা থেকে 21,800 টাকা। তারপর মেশিন ম্যান এটা হচ্ছে 3টি 9000 টাকা থেকে 21,800 টাকা বেতন, এসএসসি এইচএসসি সমান। তারপর হচ্ছে টেকনিশিয়ান মেশিন কাম ক্লিনার এটা হচ্ছে এইচএসসি সমান পাস, এটার জন্য বেতন হবে 21,800 টাকা। তারপর পাকার নেবে 3 জন, এটা হচ্ছে 17তম গেট 21,800 টাকা বেতন। চেইনম্যান 179 জন নেবে এসএসসি পাস, এটা হচ্ছে 20,010 টাকা বেতনে। অফিস সহায়ক নেবে 77টি, এসএসসি সমান পাস, এটা হচ্ছে 20,010 টাকা বেতনে। তো আরও যে যে পদগুলো রয়েছে অর্থাৎ এগুলার আবেদন সংক্রান্ত তথ্যগুলো আপনারা আমাদের চ্যানেল পেজে দেখতে পারবেন। অর্থাৎ ব্যুরোতে কীভাবে সঠিকভাবে সঠিক নিয়মে আবেদন করবেন, অর্থাৎ আবেদন করার জন্য অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে আর কি bbs.teletalk.com.bd। অর্থাৎ এটার আবেদনের ডেডলাইন হচ্ছে 5 এপ্রিল 2025। আর এটা আবেদন করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আর কি আবেদন শুরু হবে 16/3/2025 খ্রিস্টাব্দ তারিখে। আর সঠিকভাবে কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে অবশ্যই আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে, অর্থাৎ যখন এই আবেদনটি স্টার্ট হবে অর্থাৎ পরিসংখ্যান ব্যুরোতে, অর্থাৎ পরিসংখ্যান ব্যুরোতে নতুন নীতিমালা কি দিয়েছে আবেদনের ক্ষেত্রে সেই নীতিমালাগুলো আপনারা জানতে পারবেন। আর পরীক্ষাটা সাধারণত পরিসংখ্যান ব্যুরোতে ঢাকাতে হয়, আর ঢাকাতেই পরীক্ষাটা হয়। আর আপনাদের যে 2000 পদের যে চিকিৎসক আর কি স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে প্রকাশিত করেছে, এটা হচ্ছে কিছুদিনের মধ্যে এটা প্রকাশিত হবে। তো প্রকাশিত হলে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন আর অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে।